আমাদের দেশের জন্যই তো উনি ওই দেশে আন্দোলন করছিলেন, তাই না? আমাদের বাংলাদেশের জন্যই তো ওইখানে মাঠে নামছিলেন উনার পরিবারের কথা চিন্তা না করে। এবং কেন বাংলাদেশের সরকার এবং ছাত্র ভাইয়েরা কোথায়, আমাদের পাশে কেন দাঁড়াচ্ছে না? সালাম আলাইকুম, আমি মরিয়ম আক্তার, আমি সুনামগঞ্জ থেকে আসছি। আমার স্বামীর নাম আলী আহমদ দুলাল, উনি আরব আমিরাতে প্রায় তিন বছর ধরে আছেন। উনি গত চারই আগস্ট উনার দেশে আসার কথা ছিল, কিন্তু উনি দেশে আসতে পারেন নাই, উনাকে এয়ারপোর্ট থেকে ধরে নেওয়া হয়েছে। উনি আমার স্বামী ছাত্র আন্দোলনে যোগ দিয়েছিলেন, ওই ছাত্র আন্দোলনের জন্য, কোটা আন্দোলনের জন্য উনাকে গ্রেপ্তার করা হয়েছে। কোথায় নিয়ে গেছে, কারা নিয়ে গেছে, এখন পর্যন্ত আমরা কোনো খোঁজ খবর পাইতেছি না, মানে এখন পর্যন্ত কোনো সন্ধান আমরা পাইতেছি না। আমাদের দেশের জন্যই তো উনি ওই দেশে আন্দোলন করছিলেন, তাই না? আমাদের বাংলাদেশের জন্যই তো ওইখানে মাঠে নামছিলেন উনার পরিবারের কথা চিন্তা না করে। এবং কেন বাংলাদেশের সরকার এবং ছাত্র ভাইয়েরা কোথায়, আমাদের পাশে কেন দাঁড়াচ্ছে না? আমাদের পরিবার কি অবস্থায় আছে ওনারা কেউ কোনো খোঁজ খবর রাখতেছে না। তাই আমার বাংলাদেশ সরকারের কাছে এটাই অনুরোধ, ওনারা যাতে আমার স্বামী এবং আর অন্যান্য যারা কারাবন্দী হয়ে আছেন ওনাদেরকে ছাড়ার অতি অতি দ্রুত ছাড়ার ব্যবস্থা করে দেন, ওনারা যাতে সুস্থ স্বাভাবিকভাবে ফিরে আসেন। আমার স্বামীর ইনকামের টাকায় আমার পরিবার চলতো, এখন আমার পরিবার মানে পরিবার খুবই হিমশিম খেয়ে যাচ্ছে সংসার চালাতে। মানে আমার দুইটা বাচ্চা কাচ্চা নিয়ে কিভাবে সংসার, মানে খুবই কষ্ট করে আমি সংসার চালাইতেছি। আমি আমার স্বামীকে অনেক টাকা ঋণ করে বিদেশে পাঠাইছি, এখন আমরা ঋণ পরিশোধ করতে পারি নাই। মানে আমার স্বামীর ইনকাম বেশি না, কম টাকা ইনকাম, যেটুকু ইনকাম করতেন এইটুকু আমাদের সংসার চলতো, কিন্তু ঋণ মারার মতন না। এখন উনি ওইখানে আন্দোলনের জন্য, ছাত্র আন্দোলনের জন্য উনার মানে গ্রেপ্তার হয়েছেন, কে বা কারা গুম করা হয়েছে এখন আমরা কোনো খোঁজ খবর পাইতেছি না। আপনাদের কাছে, ছাত্র ভাইদের কাছে এবং আমার বাংলাদেশ সরকারের কাছে এটাই অনুরোধ, আমরা আমার প্রবাসী স্বামী এবং আরো অন্যান্য যারা আছেন তাদেরকে সবাইকে মুক্ত করার ব্যবস্থা করে দিন। ধন্যবাদ। এটাই আমার।
কতদিন আগে গিয়েছিলেন আপনার স্বামী?
আপনার আপনার স্বামীর চার তারিখে দেশে আসার কথা ছিল, না?
জি জি,
তো গুম হয়েছে বা আপনার সাথে যোগাযোগ হয় না কতদিন বা কয় তারিখ থেকে?
এই তো চার তারিখ থেকে, চার তারিখ রাত থেকে ওনার সাথে আমার আমাদের সাথে কোনো কথাবার্তা হয় না, যোগাযোগ হয় না। মানে এয়ারপোর্ট উনি চার তারিখে আসলেন, পাঁচ নয়টার সময় ওনার সাথে আমাদের কথা হয়েছে, নয়টার পর থেকে ওনার সাথে আমাদের কোনো যোগাযোগ নাই।
আপনার স্বামী কি কোনো আন্দোলন ওইখানে আন্দোলনে গিয়ে
জি, ছাত্র পক্ষ থেকে উনি কোটা আন্দোলন করছিলেন, আমাদের বাংলাদেশের জন্য ওইখানে লড়ছিলেন, তারা মাঠে নামছিলেন, আমাদের পরিবারের চিন্তা না করে বাংলাদেশের চিন্তা করে ওইখানে তারা ছাত্র আন্দোলন করছিলেন ছাত্র পক্ষ থেকে।
আপনার সন্তান কয় কয়জন?
জি, আমার দুইটা বাচ্চা।
এখন কি অবস্থা? এই যে স্বামীকে পাচ্ছেন না, এখন আছে সন্তানকে ছেলে মেয়ে নিয়ে কি অবস্থায় আছে?
জি, ছেলে মেয়ে আমার খুবই দিনপাত খুবই কষ্ট যাইতেছে। মানে আমার স্বামী ইনকামে আমার সংসার চলতো, এখন আমার সংসারকে দেখার মতো মানে কেউ নাই, খুবই কষ্ট করে আমার সংসার চালাইতেছি। মানে দিনে আনে দিনে খাই, খুবই লজ্জার বিষয়, এটা বলাই যাবে না। মানে একদিন মধ্যে একবেলা, আগে দুই বেলা খাইতে পারতাম, এখন একবেলা খাইতো আমাদের হিমশিম খেয়ে যাচ্ছে। মানে সংসার চালাতে খুবই কষ্ট হয়ে পড়ছে এবং অনেক টাকা ঋণই আছি। আমার স্বামীকে ঋণ করার বাংলা বিদেশ পাঠাইছি, এখন পর্যন্ত আমরা ঋণ পরিশোধ করতে পারি নাই। এখন আমি কিভাবে ঋণ পরিশোধ করবো আর কিভাবে আমার বাচ্চা কাচ্চাকে নিয়ে আমি আমার সংসার চালাবো এবং তাদের ভবিষ্যৎ কি হবে, আমার ভবিষ্যৎ কি হবে? তাই আমার বাংলাদেশ সরকারের কাছে এটাই এটাই অনুরোধ, উনি যাতে আমার স্বামীকে সুস্থ স্বাভাবিকভাবে দেশে ফেরত পাঠান, এটাই অনুরোধ।
আপনার স্বামী বিদেশে কতদিন আগে গেছে এবং কত টাকা ধার দেনা করে গেছে?
যে আমার স্বামী আমার স্বামী প্রায় তিন বছর হয়েছে উনি বিদেশে, মানে উনি বেশি টাকা বেতন পাইতেন না, ত্রিশ হাজার মতো বেতন পাইতেন। এই ত্রিশ হাজারের যতটুকু আমাদের সংসার চলতো আর ওই এরকমই আর কি।
ওকে,
জি,
আচ্ছা, ছাত্রদের কাছে আপনি আসার পরে ওনারা কি আশ্বস্ত করেছিল?
উনারা এখনো আমাদেরকে কোনো কিছু বলে নাই। মানে আমাদের ছাত্রদের জন্যই তো, ছাত্র ভাইদের জন্য, ছাত্র বোনদের জন্য, আমাদের বাংলাদেশের জন্য, বাংলাদেশ স্বাধীন হওয়ার জন্য ওনারা দেশে মাঠে নামছিলেন, ছাত্র আন্দোলন করছিলেন, কোটা আন্দোলন করছিলেন আমাদের বাংলাদেশের জন্যই তো। উনাদের পরিবারের কথা চিন্তা না করে আমাদের বাংলাদেশের জন্য লড়ছেন। এখন উনারাই দেশে গ্রেপ্তার হয়ে আছেন, কারাবন্দী হয়ে আছেন।
আপনার প্রশ্নই বুঝে নেই, আমি বলতেছি এই যে ছাত্ররা বাংলাদেশে আন্দোলন করছে তাদের সাথে আপনার কোনো যোগাযোগ হয়েছে কিনা?
না, আমার কোনো তাদের সাথে কোনো যোগাযোগ হয় নাই।
মানে আজকে যে আপনি ঢাকা ইউনিভার্সিটিতে আসছেন, আপনি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়ক,
জি
যোগাযোগ হয় নাই।
তাদের সাথে কি কখনো যোগাযোগ হয়েছে কিনা বা যোগাযোগ আপনার সাথে করছে কিনা?
না না, আমাদের সাথে আমাদের সাথে উনারা কোনো যোগাযোগ নেই নাই, আমাদের কোনো খবর খবর উনারা রাখেন নাই।
আপনার বাড়ি কোথায়, ঠিকানা বলেন।
আমার আমি সুনামগঞ্জ থেকে আসছি, সুনামগঞ্জ থেকে আসছি আমি।
কোথায়?
তাহলে আজকে ইউনিভার্সিটি এসে কোনো ছাত্রদের সাথে আপনি যোগাযোগ করেন নাই, তাহলে সমন্বয়কদের প্রতি আপনার কি আবেদন থাকবে?
না, কোনো যোগাযোগ হয় নাই। আমার আবেদন এটাই, আমার আবেদন এটাই উনাদের ওদের কাছে, আমার স্বামীকে স্বাধীনভাবে স্বাধীনভাবে এবং সুস্থভাবে উনারা দেশে ফিরিয়ে আনা হোক এবং আমাদের মানে আমাদের পরিবারকে না হয় আমাদের পরিবারকে ওরা দায়ভার গ্রহণ করুক।
এদিকে তাকান, এদিকে তাকান। আচ্ছা ঠিক আছে, আর লাগবে না।